আজ আমরা আপনাদের জন্য একটি thriller, adventure আর সাসপেনশনে ভরা মুভির কাহিনী তুলে ধরব, যেখানে একটি দুঃসাহসী মেয়ে একটি ভয়ানক mission এ বের হয়। তার বাবা ছিল একজন রহস্যময় অভিযাত্রী, যিনি অনেক বছর আগে রহস্যজনকভাবে নিখোঁজ হয়েছিলেন। বাবা নিখোঁজ হয়ে যাওয়ার পেছনের সত্যতা জানতে লারা পা বাড়ায় এক মৃত্যু ঝুঁকিপূর্ণ অভিযানে। তার লক্ষ্য একটি রহস্যঘেরা প্রাচীন সমাধি, যা লুকিয়ে আছে এক অজানা দ্বীপে। তার এই যাত্রায় কোনো সাহায্যকারী দল নেই, কিন্তু আছে অজানা বিপদের মুখোমুখি হওয়ার চ্যালেঞ্জ। প্রতিটি পদক্ষেপে লারাকে ভর করতে হবে তার নিজের প্রখর বুদ্ধি আর অদম্য সাহসের উপর। অজানা শত্রু আর প্রাকৃতিক বিপর্যয়ের মোকাবেলা করে তাকে এগিয়ে যেতে হবে, কারণ এই অভিযান শুধুই তার বাবাকে খোঁজার জন্য নয়, বরং হাজার বছরের এক লুকায়িত সত্যকে খুঁজে বের করার। তাহলে এবার মূল গল্পে ফিরে আসা যাক। যুবতী লারা মূলত বক্সিং টুর্নামেন্টে অংশ নিতে চায়, তাই সারাদিন সে তার কোচের সাথে প্র্যাকটিস করতে থাকে। একদিন দেখা যায় লারা রাস্তায় সাইকেল চালিয়ে যাচ্ছে। এমন সময় লারা রাস্তায় তার বাবার মতো একজনকে দেখতে পায়। লারা ইমোশনাল হয়ে রাস্তার দিকে মনোযোগ হারিয়ে ফেলে আর পুলিশের গাড়ির সাথে অ্যাক্সিডেন্ট করে বসে। পুলিশ লারাকে থানায় নিয়ে আসে। তার বাবার প্রাক্তন ব্যবসায়িক পার্টনার মিলার নামের মহিলা এসে লারাকে থানা থেকে ছাড়িয়ে নিয়ে যায়। মিলার লারাকে বলে, তোমার বাবা পনেরো বছর আগে নিখোঁজ হয়েছিলেন, তিনি আর ফিরবেন না, তাই তুমি বাবাকে ভুলে যাও। মিলার লারাকে আরও বলে, তোমার বাবার সব ব্যবসার সম্পত্তি তোমার নামে করে নিতে হবে, কারণ এখন তুমি প্রাপ্তবয়স্ক হয়েছ। এরপর লারা একদিন তার বাবার অফিসে যায়। সেখানে উকিল তাকে কিছু ফাইল দিয়ে স্বাক্ষর করতে বলে আর তাকে একটা পাজল দিয়ে বলে, এটা তোমার বাবা তোমার জন্য রেখে গেছেন। লারা পাজলটি হাতে নেয় আর বুদ্ধিমত্তার সাথে পাজলটি মিলিয়ে ফেলে আর পাজলটি সঙ্গে সঙ্গে খুলে যায়। ভেতরে একটি চাবি আর একটি চিরকুট দেখতে পায় লারা। সৃষ্টি হয় আরেকটি রহস্যের, এই চিরকুট আর চাবি দিয়ে কি হতে পারে? লারা ভাবতে ভাবতে বুঝতে পারে চিরকুটটি তার বাবার বিশেষ কোনো অনুসন্ধানের লক্ষ্য নির্দেশ করছে। লারা উঠে পড়ে আর চলে আসে তার বাবার পুরনো বাড়িতে। এই বাড়ির ভেতরে তার পরিবারের সবার লাশ কফিন আকারে সংরক্ষণ করা আছে। লারা বাড়ির ভেতর প্রবেশ করে আর কফিনগুলি দেখতে থাকে। লারা সেখানে তার বাবার জন্য তৈরি করা কফিন দেখতে পায় আর কৌতূহলবশত তার বাবার কফিনের উপর লেখা নামের প্রথম অক্ষরের উপর চাপ দেয় আর একটি তালার মুখ বের হয়ে আসে। লারা এবার বুঝতে পারে পাজলের মধ্যে পাওয়া চাবিটি এখানে ঢোকাতে হবে। চাবিটি তালার মধ্যে ঢোকাতেই পাশে একটি দরজা খুলে যায়। লারা দরজা দিয়ে ভেতরে ঢুকে আর শুরু হয় রহস্যের। লারা ভেতরে অনেক পুরনো মূর্তি দেখতে পায়।
আর পায় একটি ভিডিও ক্যামেরা। লারা ক্যামেরাটি চালু করে আর তার বাবার একটি ভিডিও প্লে করে। সেখানে তার বাবা তাকে বলে, তুমি যখন এই ভিডিওটি দেখবে তখন হয়তো আমি মারা গিয়েছি। আসলে তোমার মা মারা যাবার পর আমি অনেক ভেঙে পড়ি আর ভাবি কিভাবে কোনো অদ্ভুত শক্তির মাধ্যমে আবার তোমার মায়ের সাথে দেখা করা যায়। তাই অনেক গবেষণা করে আমি হিমিকো নামের এক রানীর সন্ধান পাই, যে এখন কোনো এক গুপ্ত জায়গায় বন্দী অবস্থায় আছে। আমি তাকে উদ্ধার করে তার কাছে তোমার মাকে ফেরত চাইব। তাই আমি হিমিকো রানীকে উদ্ধার করতে বের হয়ে যাই। লারা বিশ্বাস করে তার বাবা এখনও বেঁচে আছে, আর তাই সিদ্ধান্ত নেয় বাবাকে খুঁজতে সে ওই গুপ্ত পাহাড়ে যাবে। এরপর লারা তার বাবা রেখে যাওয়া সব প্ল্যান, ম্যাপ এবং বিভিন্ন ছবি, ডকুমেন্টস দেখতে থাকে সেই গুপ্ত জায়গায় যাবার জন্য। লারা তার বাবা রেখে যাওয়া ছবির ক্লু ধরে জাপানের ইয়ামাতাই পাহাড়ে যাওয়ার উদ্দেশ্যে প্রথমে জাপানের একটি জাহাজ ঘাটে যায়। সেখানে সে একটি নির্দিষ্ট জাহাজ খুঁজতে থাকে, কিন্তু কয়েকটি ছিনতাইকারী লারার থেকে ব্যাগ নিয়ে পালাতে চাইলে লারা তাদের একজনকে ধরে ফেলে। আর তখনই সেখানে বন্দুক নিয়ে হাজির হয় এক লোক। ছিনতাইকারীরা পালিয়ে যায় আর লারা খুঁজে পায় সেই জাহাজ, কারণ সে বন্দুকধারী এই জাহাজের বর্তমান মালিক। লারা লোকটিকে তার জাহাজের ভেতর নিয়ে যায় আর তাকে ইয়ামাতাই পাহাড়ে নিয়ে যাবার জন্য বলে, কিন্তু লোকটি কিছুতে রাজি হয় না, কারণ তার বাবা ওই পাহাড়ে গিয়ে আর ফিরে আসেনি, আর সে জানতো সেখানে গেলে ফিরে আসা অসম্ভব। লোরান নামের এই লোকটিকে লারা বিভিন্নভাবে বোঝানোর চেষ্টা করে, কিন্তু লোরান কিছুতেই রাজি হয় না। তখন লারা তাকে মোটা অঙ্কের টাকার অফার দেয় আর টাকার লোভে লোরান রাজি হয় আর রওনা হয় ভয়ঙ্কর ইয়ামাতাই দ্বীপের উদ্দেশ্যে। লারা পাহাড়ে যাওয়ার পথে জাহাজে বসে তার বাবা রেখে যাওয়া নোটবই আর ভিডিওগুলি দেখতে থাকে। লারা জানতে পারে ট্রিনিটি নামে একটি দল সেখানে হিমিকো রানীর সন্ধান করছে আর তারা হিমিকো রানীর সন্ধান পেলে তাকে দিয়ে খারাপ কাজ করাবে। তারপর সন্ধ্যা নামে আর শুরু হয় ঝড়। রাত বাড়ার সাথে সাথে ঝড় আরও বাড়তে থাকে আর লোরান বুঝতে পারে তারা ইয়ামাতাই দ্বীপের কাছে চলে এসেছে। ঝড় এতটাই ভয়ঙ্কর ছিল যে জাহাজের চারদিক দিয়ে পানি ঢুকতে শুরু করে আর তখনই জাহাজটি একটি পাথরের সাথে ধাক্কা খায় আর ভেঙে যেতে শুরু করে। উপায় না দেখে লারা আর লোরান পানিতে ঝাঁপ দেয় কোথাও আশ্রয়ের আশায়। লারা ভেসে একটি দ্বীপের তীরে উঠে আসে আর তখনই পেছন থেকে কেউ তার মাথায় বাড়ি মারে আর লারা অজ্ঞান হয়ে যায়। লারার জ্ঞান ফিরলে লারা সামনে কয়েকজনকে বসে থাকতে দেখে। এরা ছিল ট্রিনিটি গ্রুপের সদস্য। এই দলের নেতা ম্যাথিয়াস তাকে বলে, এই ডায়েরি দেখে বুঝতে পারলাম তুমি তোমার বাবা রিচার্ডের খোঁজে এসেছো। ম্যাথিয়াস আরও বলে, আমি তোমার বাবাকে অনেক আগে থেকেই চিনি, সে এই দ্বীপ নিয়ে গবেষণা করেছিল, কিন্তু যখন আমি জানতে চাইলাম তখন সে আমাকে এই দ্বীপ সম্বন্ধে কিছুই বলল না, তাই আমি তোমার বাবাকে মেরে ফেলেছি। এটা শুনে লারা ইমোশনাল হয়ে পড়ে। ম্যাথিয়াস বলে, তুমি এখানে বন্দি থাকবে আর আমি এই ডায়েরি নিয়ে রানীকে খুঁজে বের করব।
লারা কিছুক্ষণ পর বাইরে আসে আর দেখতে পায় সেখানে রানীকে খোঁজার জন্য অনেক লোক কাজ করতেছে, পাথর আর মাটি কাটছে। হঠাৎ সেখানে লারা লোরানকে দেখতে পায়। লোরানও এখানে বন্দী হিসাবে কাজ করছে। ওদিকে ম্যাথিয়াস লারার বাবার ডায়েরি থেকে একটি ম্যাপ পায় আর সবাইকে নিয়ে সেই দিকে রওনা করে। ওই জায়গায় পৌঁছে ম্যাথিয়াস দেখে ম্যাপের সাথে জায়গাটার প্রচুর মিল রয়েছে। হতে পারে এখানেই রানীকে বন্দি করে রাখা হয়েছে। এই সময় হঠাৎ লোরান একজন গার্ডের উপর আক্রমণ করে বসে আর লারাকে চিৎকার করে বলে, এখান থেকে পালিয়ে যাও। লারা দৌড়ে বড় একটি খাদের সামনে চলে আসে। দুই হাত বাঁধা থাকায় গাছের উপর দিয়ে খাদ পার হতে গিয়ে লারা খাদের ভেতর পড়ে যায়। খাদটি জলপ্রপাতের মতো ছিল, তাই লারা ভাসতে ভাসতে শেষ মাথায় চলে আসে। লারা একটি পুরনো প্লেন পানির কাছে পড়ে থাকতে দেখে আর কোনো মতে প্লেনের উপর উঠে, কিন্তু প্লেনটি পূর্ণ হয় লারা উঠতেই ভেঙে পড়তে শুরু করে। লারা তখন একটি প্যারাশুট দেখতে পায় আর প্যারাশুট নিয়ে কোনো মতে উঠতে উঠতে একটি জায়গায় এসে নামে। ক্লান্তি আর আঘাতের ফলে লারা ঘুমিয়ে পড়ে। হঠাৎ লারার ঘুম ভেঙে যায় আর দেখে ম্যাথিয়াসের এক লোক তার উপর আক্রমণ করেছে। যেহেতু লারা বক্সিং করত, তাই মারামারি তার ভালোই জানা আছে। সে লোকটির সাথে ফাইট করে আর লোকটিকে মেরে ফেলে। ঠিক তখনই লারা দেখতে পায় দূর থেকে কেউ তাকে দেখছে। লারা দৌড় দেয় লোকটিকে ধরার জন্য আর লোকটিও দৌড়ে পালাতে থাকে। লোকটি দৌড়ে একটি পাহাড়ের গুহার ভিতর চলে যায় আর লারাও তার পেছনে গুহার ভিতর পৌঁছে যা দেখতে পায় লারা তা সহজে বিশ্বাস করতে পারে না। এটি আর কেউ না, তার হারিয়ে যাওয়া বাবা রিচার্ড। লারা তখন তাকে বলে, বাবা আমি তোমার মেয়ে লারা। কিন্তু রিচার্ড সেটা বিশ্বাস করে না। তখন লারা রিচার্ডকে তার হাতের একটি জন্ম দাগ দেখায় আর সেটা দেখে রিচার্ড বুঝতে পারে এটাই তার মেয়ে লারা। লারা তার বাবাকে বলে সে ডায়েরিটা ম্যাথিয়াস তার থেকে কেড়ে নিয়েছে। এটা শুনে তার বাবা কিছুটা রেগে যায়। লারা বাবাকে বলে, ম্যাথিয়াসের কাছে থাকা টেলিফোন দিয়ে আমরা শহর থেকে লোক ডেকে আনতে পারি ম্যাথিয়াসকে পরাজিত করতে। কিন্তু রিচার্ড বলে সেটা সম্ভব নয়, কারণ টেলিফোন চুরি করার সমস্যা এবং ম্যাথিয়াসের লোক সংখ্যা অনেক বেশি। তখন লারা তার বাবাকে বলে সে একাই ম্যাথিয়াসের সব লোকদের মেরে ফেলতে পারবে। এই বলে লারা রিচার্ডের কোনো কথা না শুনে দৌড়ে বের হয়ে যায়। লারা ম্যাথিয়াসের আস্তানায় পৌঁছে তীর দিয়ে এক গার্ডকে মেরে ফেলে আর লোরান সহ কয়েকজনকে মুক্ত করে। অন্যদিকে রিচার্ড হিমিকো রানীর সন্ধান করতে করতে একটি গুপ্ত ঘরের মতো জায়গায় চলে আসে আর দেখতে পায় সেখানে ঢুকতে গেলে একটি পাজলের সমাধান করতে হবে। আর তখনই ম্যাথিয়াস পেছন থেকে এসে তাকে আক্রমণ করে আর তাকে পাজল সমাধান করতে বলে, কিন্তু রিচার্ড কিছুতেই রাজি হয় না।
ঠিক তখনই সেখানে লারা চলে আসে আর ম্যাথিয়াস রিচার্ডকে মেরে ফেলার ভয় দেখিয়ে লারাকে পাজলটি সলভ করতে বলে। লারা বাধ্য হয়ে বাবার জীবন বাঁচাতে পাজলটি সলভ করতে শুরু করে। লারা পাজলটি সলভ করতে সামনের দরজা ভেঙে পড়ে যায় আর সবাই সেই দরজা দিয়ে ভেতরে প্রবেশ করে। ভেতরে রয়েছে মুহুর্মুহু বিপদ, রয়েছে লুকানো সব ট্রিগার, যাতে কেউ রানীর কাছে পৌঁছতে না পারে। আর হঠাৎই ম্যাথিয়াসের এক লোক সেরকম এক ট্রিগারে পাড়া দিয়ে বসে আর বিষাক্ত তীরের আঘাতে মুহূর্তেই মৃত্যুর কোলে ঢলে পড়ে। এরপর তারা অতি সাবধানে একটি খাদের কিনারে এসে পৌঁছে। সেখানে ছিল অনেক মানুষের কঙ্কাল। দেখে মনে হয় এরা সবাই হিমিকো রানীর সন্ধানে এসে আর ফিরে যেতে পারেনি। খাদটি পার হতে সবাই একটি স্টিলের সিঁড়ি ব্যবহার করে আর খাদ পেরিয়ে সামনে এগিয়ে যায়। হঠাৎ তারা একটি জায়গায় অনেক নকশা দেখতে পায়, কিন্তু আবারও ম্যাথিয়াসের এক লোক না বুঝে একটি লুকানো ট্রিগারে পাড়া দিয়ে দেয় আর সব দরজা বন্ধ হতে শুরু করে। মেঝের টাইলস খুলে যেতে শুরু করে আর লারা পড়ে যায় আর কোনো মতে ঝুলে থাকে। রিচার্ড লারাকে ধরে ফেলে আর টেনে উপরে উঠিয়ে আনে। তখন তারা ভাবে হয়তো সামনের দরজা দিয়ে বের হওয়া সম্ভব, তাই লারা দৌড়ে আর লাফ দিয়ে কোনো মতে সামনের দরজায় পৌঁছে যায়। লারা দেখতে পায় সেখানে দরজায় একটি চাবির হোল রয়েছে, তবে সেটা একটা ডাইসের মতো। লারা সেখানে থাকা বিভিন্ন রঙের জিনিস দিয়ে দরজা লক খোলার চেষ্টা করে, কিন্তু কিছুতেই দরজা খোলে না। অন্যদিকে মেঝের আরও টাইলস ভাঙতে শুরু করে। তখন লারা ভাবে জীবনের রং হলো সবুজ, তাই লারা হলুদ রঙের তালার নকশার উপর সবুজ রঙের ডাইস বসিয়ে দেয় আর দরজা খুলতে শুরু করে। দরজা খুলে গেলে তারা সবাই ভেতরে প্রবেশ করে আর একটি পুরনো বাড়ি দেখতে পায়। সবাই ভাবতে থাকে এই বাড়িতেই হিমিকো রানী থাকে, কিন্তু আসলে কি তাই? কিন্তু যখন তারা পুরনো বাড়ির মধ্যে প্রবেশ করে তখন তারা হতবাক হয়ে যায়। তারা দেখতে পায় ভেতরে অনেক পুরনো কঙ্কাল এখানে সংরক্ষণ করে রাখা হয়েছে। আসলে এগুলো সেই সব মানুষের যারা বিভিন্ন সময় রানীর খোঁজ করতে এসেছিল, তাদের কঙ্কাল এখানে পড়ে আছে। আর যারা হিমিকো রানীর প্রজা ও সৈন্য ছিল তাদের দেহ এখানে সংরক্ষণ করে রাখা আছে। তারা সবাই তখন সামনের দিকে এগোতে থাকে আর দেখতে পায় একটি আলাদা কফিন, যেটা দেখেই ম্যাথিয়াসের লোকেরা সেটি খুলতে শুরু করে। মমির ঢাকনা খোলার সাথে সাথে শুরু হয় আজব সব ব্যাপার। প্রথমেই রানীর শরীর পচে যেতে শুরু করে, তারপর হঠাৎ রানীর শরীর উঠে বসে আর যারা এতক্ষণ রানীর মমি খুঁজছিল তারা সবাই মমিতে পরিণত হতে থাকে। আর এইসব লোকগুলি বাকিদের উপর আক্রমণ করে। ম্যাথিয়াস তখন গুলি করে এদের মেরে ফেলে।
তারপর ম্যাথিয়াস হিমিকো রানীর একটি আঙ্গুল কেটে নিজের কাছে রাখে, সাথে নিয়ে যাবার জন্য ট্রিনিটি গ্রুপকে দেখাবার জন্য। কিন্তু রিচার্ড জানে এটা করলে পুরো শহর ধ্বংস হয়ে যাবে, তাই রিচার্ড ম্যাথিয়াসের উপর আক্রমণ করে। অনেকক্ষণ ধরে রিচার্ড, লারা আর ম্যাথিয়াস আর তার লোকদের সাথে ফাইট চলে। ম্যাথিয়াসের এক লোক রিচার্ডকে আক্রমণ করলে ওই মমি ভাইরাস রিচার্ডের শরীরে ছড়িয়ে পড়ে। অন্যদিকে লারা ম্যাথিয়াসের বাকি লোকদের সাথে ফাইট করছিল, কিন্তু হঠাৎ একটি কাঁটাযুক্ত একটি কাটারের মতো জিনিস লারার দিকে ধেয়ে আসতে থাকে। লারা কোনো মতে সেটার আঘাত থেকে বাঁচতে পারলেও ম্যাথিয়াসের লোকেরা ওই কাটার আঘাতে মারা পড়ে। লারা তখন তার বাবার কাছে ফিরে আসে, কিন্তু রিচার্ড বলে, তুমি আমাকে টাচ করবে না, কারণ আমি মমির ভাইরাসে আক্রান্ত। রিচার্ড লারাকে বলে, তুমি এখন এখান থেকে চলে যাও, আর আমি বোমা দিয়ে এই জায়গা ধ্বংস করে দিব, যাতে আর কেউ কখন এখানে আসতে না পারে। এই কথা শুনে লারা অনেক কান্না করে, কারণ সে তার বাবাকে এখানে মৃত্যুর মুখে রেখে চলে যেতে চায় না। রিচার্ড তাকে বলে, তুমি যেভাবেই হোক ম্যাথিয়াসকে খুঁজে ওর কাছ থেকে হিমিকো রানীর কাটা আঙ্গুল নিয়ে ধ্বংস করে দিবে। লারা বাস্তবতা মেনে নিয়ে সেখান থেকে দ্রুত চলে আসে আর ম্যাথিয়াসকে ধরে ফেলে। লারা এবং ম্যাথিয়াসের মধ্যে মারামারি হয়, আর এক পর্যায়ে লারা সেই স্টিলের ব্রিজটি নিচে ফেলে দেয়, যাতে ম্যাথিয়াস কোনোভাবেই এখান থেকে বের হতে না পারে। মারামারির এক পর্যায়ে লারা ম্যাথিয়াসের থেকে হিমিকো রানীর কাটা আঙ্গুলটি কেড়ে নিয়ে ম্যাথিয়াসের মুখের ভিতর পুরে দেয় আর ধাক্কা দিয়ে ম্যাথিয়াসকে খাদের মধ্যে ফেলে দেয়, যেখানে হাজারো মানুষের কঙ্কাল রয়েছে। অন্যদিকে রিচার্ড বোমাগুলি সেট করে আর ব্লাস্ট করে দেয়, আর এতে ধ্বংস হতে থাকে হিমিকো রানীর প্রাসাদ। লারা দৌড় দেয় আর লাফ দিয়ে পার হতে চেষ্টা করে। লারা পড়ে যায়, তবে হাতের কুঠার দিয়ে চেষ্টা করে পতন ঠেকাতে। ঠিক সেই সময় লোরান পাহাড়ের উপর থেকে নিচে দড়ি ফেলে আর লারা সেটা ধরে উপরে উঠে আসে। ট্রিনিটি গ্রুপের একটি হেলিকপ্টার এসে থামে। লারা আর লোরান তাদের লোকজন নিয়ে হেলিকপ্টারের পাইলটকে জিম্মি করে রওনা হয়ে যায় শহরের পথে, আর পেছনে পড়ে থাকে হিমিকো রানীর ধ্বংস হয়ে যাওয়া প্রাসাদ। প্রাসাদের ভেতর মারা যান রিচার্ড, আর সেই সাথে শেষ হয় এক দুঃসাহসিক অভিযানের। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। এমন সব মুভির বাংলা এক্সপ্লেন দেখতে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।